নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামী 20 দিন পর শনির কৃপায় তিন রাশির বন্ধভাগ্য খুলতে চলেছে। সেই তিনটি রাশি কোন কোন রাশি এবং 20 দিন পর কী ঘটতে চলেছে তার সমস্তটাই আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং কোন কোন রাশির ওপর শনিদেবের বিশেষ কৃপাদৃষ্টি বর্ষণ হতে চলেছে, যাদের বন্ধভাগ্য খুলতে চলেছে, আর দেরি না করে জানা যাক। বর্তমানে শনিদেব কুম্ভ রাশিতে অর্থাৎ স্বরাশিতে কিন্তু গমন করছে মার্কি অবস্থায় এবং 30শে জুন অর্থাৎ আজ 10ই জুন, আজ থেকে টানা 20 দিন পর 30শে জুন শনিদেব বক্রি অবস্থায় অর্থাৎ বিপরীত গতিতে বিপরীতমুখী অবস্থায় চলা শুরু করবেন। এবং এই বিপরীত গতিতে চলা অর্থাৎ বক্রি অবস্থায় চলা, সেটা কিন্তু 15ই নভেম্বর পর্যন্ত চলবে। আবার এই তিনটি রাশির ওপর বিশেষ সৌভাগ্য এবং ধনবর্ষা, অর্থবৃষ্টি, কোটিপতি হওয়ার যোগও কিন্তু তৈরি করেছে। এই 30শে জুন থেকে শুরু করে নভেম্বরের 15 তারিখ পর্যন্ত টানা 5 মাস তিন রাশির ওপর কৃপা বর্ষণ করতে চলেছে শনিদেব। শনিদেব হলেন আমাদের কর্মফলদাতা, ন্যায়ের দেবতা, যিনি যদি ব্যক্তি সঠিক রাস্তায় চলে তাকে কিন্তু শূন্য থেকেও কিন্তু কোটিপতি করে দেয়। আর যদি ব্যক্তি ভুল রাস্তায় গিয়ে ভুল কাজ করে তাকে কিন্তু কোটিপতি থেকেও কিন্তু তাকে শূন্যতে এসে কিন্তু দাঁড় করাতে পারে। সেই শনিদেব 30শে জুন থেকে এই বক্রি অবস্থায় অবস্থান করবে 15ই নভেম্বর পর্যন্ত। নাম্বার 1 যে রাশির কথা জানাবো, শনিদেবের বিশেষ কৃপা দৃষ্টি বর্ষণ হতে চলেছে, সে রাশির নাম হলো আপনার তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আগামী 5 মাস শনিদেবের কৃপায় আপনাদের বিশেষ শুভ লাভ হতে চলেছে। কর্মক্ষেত্রে সফলতা, সমাজে আপনার অবস্থান ও মর্যাদা বৃদ্ধি পেতে চলেছে। আর্থিক দিক থেকে আপনারা কিন্তু মহাশক্তিশালী হয়ে উঠবেন। তবে যে কোনো দিকে ব্যয় করবেন অবশ্যই ভাবনা চিন্তা করে তারপর কিন্তু সিদ্ধান্ত নেবেন। এবং এই সময়ে আপনাদের এক কথায় বিনিয়োগের জন্য কিন্তু নতুন নতুন অপশান আপনারা কিন্তু পেতে পারেন, সুযোগ। সেই সঙ্গে অর্থনৈতিক অবস্থাও কিন্তু আপনাদের মজবুত হয়ে উঠবে। বিনিয়োগ করবেন, খরচ করবেন, তবে সঠিকভাবে ভাবনা চিন্তা করে তারপর আপনি সিদ্ধান্তটি নেবেন। এই সময় আপনাদের কিন্তু পরিশ্রমের ফল আপনারা কিন্তু হাতে নাতে পেতে চলেছেন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে, এবং শনিদেবের আশীর্বাদ আপনাদের উপর বিশেষভাবে থাকতে চলেছে, যেহেতু তুলা রাশির ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট হলো শনিদেব। এই শনিগ্রহ আপনাদের কিন্তু বন্ধ ভাগ্য খুলতে চলেছে, ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। আপনাদের সকলের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবজ নিতে ইচ্ছুক রয়েছে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। বর্তমানে কবজ এবং রত্নের ওপর বিশেষ অফার চলছে, যারা ইচ্ছুক রয়েছেন তারা একান্তই হোয়াটসঅ্যাপ করুন। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী 5 মাস খুবই ভালো ফল দেখা দিচ্ছে। শনিদেব কুম্ভ রাশিতেই থাকছেন এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থান কিন্তু আগের তুলনায় আরও বেটার হবে। ব্যবসায়িক যারা রয়েছেন, ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে বলবো বিনিয়োগকারী খুঁজে পেতে পারেন আপনারা এই সময়। অনেক ভালো আপনাদের কিন্তু প্রফিটের জায়গা থাকবে। প্রেম জীবনে কিছু উত্থান পতন হতে পারে এবং আপনাদের যে কোনো কথা বলবেন সাবধানতা বজায় রেখে কিন্তু কথাগুলি বলবেন আগামী 5 মাস। এবং কর্মজীবন অনেক তুলনায় আরও ভালো হয়ে উঠবে এবং নতুন নতুন কাজের অফার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে আপনাদের অর্থনৈতিক অবস্থা আগের তুলনায় ভালো হতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, শনিদেবের আশীর্বাদে, শনিদেবের কৃপায় আগামী 5 মাস আপনাদের গৃহে বড় ধরনের সুসংবাদ, সুখবর আসতে চলেছে।
আপনাদের মধ্যে পজিটিভ দিকগুলো কিন্তু দেখা দিতে চলেছে, পজিটিভ এনার্জি আপনাকে কিন্তু এফেক্ট করতে চলেছে। যারা যে কোনো কাজের ক্ষেত্রে নেগেটিভিটি অর্থাৎ খারাপ কিছু মন্তব্য, সেই সব দিক আপনার মধ্যে থেকে দূরে সরে যেতে চলেছে এবং পজিটিভ দিকটা দেখা দিচ্ছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে যদি দেখা যায় ভালোও রয়েছে আর মন্দও রয়েছে, দুটোই কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের উপর এফেক্ট করতে চলেছে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে যদি দেখা দেয়, কর্মক্ষেত্রে বড় ধরনের সুসংবাদ আসতে চলেছে। পরিবারের সদস্যদের নিয়ে কোথাও বাইরে যাওয়া, ঘুরতে যাওয়ার জায়গা থাকছে। অর্থনৈতিক অবস্থাও আপনাদের ভালো হয়ে যেতে চলেছে। আপনার ভাগ্যের ফুল সাপোর্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন। শনিদেবের এই বক্রি অবস্থায় অবস্থান আগামী 20 দিন পর থেকে এই যে তিনটি রাশির আমি কথা জানালাম, সেই তিনটি রাশির কিন্তু বন্ধ ভাগ্যের তালা চাবিকাঠি কিন্তু শনিদেব তাদের হাতে তুলে দিতে চলেছেন, তাদের উপর কৃপা দৃষ্টি বর্ষণ করে দিয়েছে, তাদের উপর দয়ার বৃষ্টি কিন্তু করতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়। নমস্কার, ধন্যবাদ।